খেজুরের তৈরি কোমল পানীয় বাজারে এনেছে সৌদি আরব। কোমল পানীয়র জগতে নতুন ইতিহাস রচনা করেছে সৌদি আরব। প্রথমবারের খেজুরের তৈরি কোমল পানীয় বাজারে নিয়ে এসেছে দেশটি। পানীয়টির নাম মিলাপ কোলা। স্বাদ ও পুষ্টির ভারসাম্য বজায় রাখার প্রতিশ্রুতি দিয়ে এই কোলা বাজারে এনেছে দেশটি। গত নভেম্বরে রিয়াদ ডেট ফেস্টিভ্যালে এই পানীয়টির উদ্বোধন করেন সৌদি কৃষিমন্ত্রী আব্দুর রহমান আল ফাদলি ও থুরাত আল মদিনা কোম্পানির সিইও বান্দার আল কাহাতানি। খেজুরের তৈরি বিভিন্ন ধরনের খাদ্যপণ্য উদ্ভাবনে কাজ করা থুরাত আল মাদানাই এই কোমল পানীয় বাজারে নিয়ে এসেছে। প্রতিষ্ঠানটি জানায়, দীর্ঘদিনের গবেষণার ফলাফল এই মিলাপ কোলা। আন্তর্জাতিক খাদ্য নিরাপত্তা এবং গুণগত মান বজায় রেখে তৈরি করা হয়েছে এটি। স্বাদ ও পুষ্টির দিকে সর্বোচ্চ মনোযোগ দেয়া হয়েছে। স্থানীয় ও বিশ্ববাজারে এটি বেশ জনপ্রিয়তা পাবে বলে আশা করছেন তারা। মিলাপ কোলার উৎপাদক প্রতিষ্ঠান আরও জানায়, সৌদি আরবে স্থানীয়ভাবে সংগ্রহ করা উচ্চমানের খেজুর দিয়ে এই কোমল পানীয়টি তৈরি করা হয়েছে। প্রচলিত কোমল পানীয়ের চেয়ে এটি অনেক স্বাস্থ্যকর ও পুষ্টিগুণ সম্পন্ন।